আজকে আমি কিচেনে আজকে একটা বানাবো নতুন রেসিপি। নতুন বলার নয়, অনেকেই জানো, তবে খুব কমন হেলদি একটা রেসিপি। এই সেখানে বাদাম, কালো সর্ষে, ক্যারি পাতা, কুচি লঙ্কা, কুচি পেঁয়াজ আর টমেটো, এক টুকরো লেবু আর ভেজানো চিড়ে আর পরিমাণ মতো হলুদ। চিড়েটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে তোমাদের। গ্যাসটা অন করে দিয়ে দেবো সর্ষের তেল, আর সর্ষের তেলটা দিয়ে ফ্লেমটা একটু হাই করবে যাতে তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়, মানে কড়াইটা যাতে তেতে যায়। পরে দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে যেতে আমি বাদাম, সর্ষে আর ক্যারি পাতাটা দিয়ে দিয়েছিলাম। আর সর্ষে দেওয়া মাত্র এতটা ফাটছিল, আমি ভয়ে সব ছেড়ে চলে গেছিলাম।
So first add this one.
এবারে যখন এরকম ফাটবে তখন কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবে আর লঙ্কা কুচিগুলো দিয়ে তেলে ভালো করে নেড়ে নেবে। এরপরে কড়ার মধ্যে টমেটোটাকেও অ্যাড করে নেবে, কুচো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, ক্যারি পাতা আর রয়েছে বাদাম, সবগুলোকে এবার তেল দিয়ে ভালো করে ভেজে নেবে, মানে মশলাটা রেডি করে নেবে কষে। মায়ের সাথে কথা বলতে বলতে আমি বাদামটা দিতে ভুলে গেছিলাম, তাই মাঝখানে তেল দিয়ে বাদামটাকে ভালো করে ফ্রাই করে নিলাম। তারপরে অ্যাড করে নেবো হলুদ, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেবো।
তারপরে দিয়ে
দিয়ে দেবে নুন স্বাদ মতো, তারপরে তোমরা চিনিও দিতে পারো, বাট আমি এখানে চিনি ইউজ করিনি। এটা হচ্ছে রান্না করার যে ওই যে টাইমটা আমার একটু বোরিং লাগে, তাই আমি কী করবো, নিজেকে এন্টারটেনমেন্ট করার জন্য নিজেই রান্না করছিলাম, নিজেই নাচছিলাম। মশলা রেডি হয়ে গেছে। তারপরে তোমরা চিড়েটা এখানে অ্যাড করে দেবে। চিড়েটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, দিয়ে দিতে হবে অল্প একটুখানি লেবু, দিয়ে ভালো করে ঝরঝরে করে ফ্রাই করে নিতে হবে। অ্যাকচুয়ালি পোহা হচ্ছে খুব একটা হেলদি রেসিপি, অনেকে চিনিও অ্যাড করে, অনেকে আলু অ্যাড করে, বাট আমি এখানে কিছুই অ্যাড করিনি। ঠিক আছে, এখানে আমাদের রেডি টেস্টি টেস্টি পোহা।